পোশাক শিল্পে রপ্তানি বৃদ্ধি করতে ভারত ও জাপান বিশেষ উদ্যোগী হয়েছে। জাপানে ভারতীয় পোশাক তৈরিতে ব্যবহৃত কাপড় বিক্রি বৃদ্ধি করতে বস্ত্রমন্ত্রক বিশেষ উদ্যোগ নিয়েছে। এরই অঙ্গ হিসাবে আজ নদীয়ার শান্তিপুরের হ্যান্ডলুম পরিদর্শন করেন জাপানের তিন সদস্যের একটি দল। দলটি আজ শান্তিপুরের handloom cluster design studio, common facility centre, হস্তচালিত তাঁত ঘুরে ঘুরে দেখেন। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের কার্তিকেয় ঢান্ডা।
Here from Japan, we are now conducting a program to promote the textile industry of India, particularly in the field of human resource development. And then this year's focus is for us to develop the inspection centers for Indian textile industry so that your products can be exported more to Japan.
Textile কমিটির ডাইরেক্টর জে দেব বর্মনের কথাই।
এটা ভারত সরকার আর জাপান সরকারের মধ্যে এগ্রিমেন্ট হয়েছে নানা ভারতের নানা যে উদ্যোগকে ইমপ্রুভ করার জন্য, কম্পিটিটিভ বানাবার জন্য। ওই এগ্রিমেন্টের আন্ডারেই একটা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের প্রোগ্রাম ইয়ে করা হয়েছে, ডিজাইন করা হয়েছে। ওই ভারত সরকার একটা Ministry of Commerce and Industry ইয়ে করে, আর জাপান সরকারে মেটি বলে ওরা, Ministry of Economy Trade and Industry। এই দুটো সরকার, এই দুটো মন্ত্রণালয় থেকে এটা কোঅর্ডিনেট করে প্রোগ্রাম হচ্ছে।
নদীয়ার শান্তিপুর থেকে অনুপম মদক, আকাশবাণী সংবাদ।